বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে নটা বাজেনি, নটা দশ পনেরো। এই চলে এসেছি রান্নাঘরে। Shankari all day রান্নাঘরে চলে এসছে। যথারীতি বাসি কাজ সব হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে, রান্নাও বসে গেছে, এই যে ডাল সেদ্ধ বসে গেছে। তাহলে বন্ধুরা চলুন, Shankari all day সকাল নটা দশ পনেরো থেকে ব্লগটা শুরু করে দিল। আজকে সপ্তাহ তৃতীয় দিন, আজ তৃতীয় দিন, রবিবার থেকে বললে এই চতুর্থ দিন, আজ বুধবার। তাহলে বন্ধুরা চলুন, Shankari all day সকাল থেকে যুদ্ধ শুরু করে দিয়েছে। সে তো দেখানোর মানে অতটা সময় হবে না ক্যামেরা নিয়ে। তাহলে চলুন।
এই যে মুসুর ডাল হচ্ছে ডাঁটা দিয়ে, সজনা ডাঁটা দিয়ে, আর ঝিঙে আলু কুমড়ো দিয়ে ঘ্যাঁট হবে। কুমড়ো কেটে নিয়েছি। আর এই যে পাইপ, এই বাথরুমে জল যাচ্ছে। ছেলে স্কুলে চলে গেছে, বিছানাও গুছানো হয়ে গেছে আজকে। এই যে বিছানা কমপ্লিট গুছানো, বিছানা গোছানো কমপ্লিট, ঘর মোছা টোছা সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ে স্নান করবে, মেয়ে তারপরে ও তৈরি হবে। তৈরি হতে ওর দেরি আছে, সেই এখান থেকে বার হবো একটা দশ পনেরো। ঘরটা জল দরজাটা খুলে দিচ্ছে, একটু রোদ আসে। এই যে রোদ আসে।
এই যে বন্ধুরা একটু ঝুল ঝেড়ে নিচ্ছি, আজকে বুধবার আছে, সেরকম রান্না কোনো ঝামেলা নেই। এত মশা হয়েছে না এই সময়টা, যতটা হাত যাচ্ছে বেটে লোক। ঘরটা একটু ঝেড়ে নিই। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে হোক। এইবার পাখা চলবে তো, পাখা চলবে কি, পাখা চ চালু হয়ে গেছে। আর ট্রলিটা চাপা দিতে হবে। এই দেখুন যত জিনিস আমরা এই আলমারির মাথায় তুলে রাখি এই রেহানের জন্য।
বন্ধুরা এখন সাড়ে তিনটে বাজতে যায়, সাড়ে তিনটে বাজেনি, আর দুপুর সাড়ে তিনটে বাজতে যায় এখন।
মানে
তখন সকাল থেকে আর ব্লগ করার সময় পাইনি, মানে কাজে ব্যস্ত থাকি। আর এই যে খাটের প্লাইউডগুলোকে প্রাইমার মারবে, প্রাইমার মারলে আর পোকা লাগবে না নাকি। এই যে
অনেক কাজ, মানে সুই ছেলেকে নিয়ে এলাম, ছেলে আবার সুইটিকে দিয়ে এলাম। সে শরীর খুব ক্লান্ত, আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন একটুখানি ঘুম থেকে উঠে দিতে পারি না বন্ধুরা, আমি সেরকম ঠিক মতন মন্দিরে ঢুকি না। এই দেখুন ভোগ, ভোগগুলোকে রোদে দিয়ে দিয়েছে। না, রেহান জামা কাপড় কিরম ফেলে দিয়েছে এখানে, আলনাটা ট্রান্সফার করে দিয়ে আবার তুলে দিচ্ছে। ওই যে ওই যে গুছানো হয়ে গেছে, নিচে নামছে। আমাদের বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেছে।
আরে ছেড়ে দিয়েছি তো আমাকে ট্যাগ করে।
ওখানে সাধন এবার রং করছে, রেহান আর সুইটির খাওয়া গেছে, আর আমারও তার সঙ্গে খাওয়া হয়। খাইলাম না, আমি এক গাল খেলাম,
ধুর বাবা,
এই এক গাল বেঁচে ছিল, ওইটা খেয়ে নিলাম আমি। আজকে একটা লঙ্কা চিবিয়ে খেয়ে নিয়েছি। হ্যাঁ, রেহানের অবস্থা দেখছেন,
খারাপ হচ্ছে।
ভাত ফেলে
ও না,
আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রুটি পরোটা হবে, মেয়ের দুটো পরোটা করে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর সাধন সন্ধ্যাবেলা বিরিয়ানি এনেছে, মেয়ে খেয়েছে, ছেলে আর আমি তার সঙ্গে মাংসটা আমি খেয়ে নিয়েছি। এখন যা গেছেন আমার কোনো টাকার। এখন সাধন আর আমি রুটি পরোটা খাবো। এখানটা তেল তো, তাই ফোনটা রাখি, তাই ফোনটা রাখি, স্ট্যান্ড নেই তো, তাই ফোনটা রাখি। ভালোই গরম পড়ে গেছে বন্ধুরা। রুটি পরোটা করা কমপ্লিট হয়ে গেছে, রুটি কমপ্লিট হয়ে গেছে।
রুটি
আর এই যে সাধনের রুটি ধুয়ে দিয়েছি, আর রুটি ধোঁয়া বার হচ্ছে। আমার রুটি একদম আমি করতে পারি না, রুটি কি সুন্দর ফুলবে, আমি খুব কম রুটি আমার হাতে ফোলে, কিন্তু আমি তো রুটি ভক্ত। তখন সাধন খাবে খাবে, তখন আমিও খাবো। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এটা গুছিয়ে নিচ্ছি। কালকে সকালবেলা আবার স্কুল আছে ছেলে। আর দুপুরে দুপুরে রান্নার মধ্যে এই যে ডাঁটা দিয়ে ডাল আছে, এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই তরকারি আছে, ভাত আছে, একটা আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে। আবার সাধন ডিমও এনেছে, এই যে ডিম রয়েছে। আর ফ্রিজে মিষ্টি মিষ্টি মিষ্টি, এই যে সন্দেশ, এখানে সন্দেশ, এখানে গজা, এগুলো আছে। শাশুড়ি আবার দিয়েছে, এটার মধ্যে আছে মিষ্টি আছে, চারটে মিষ্টি আছে।
এখন রাত
সাড়ে এগারোটা বাজে। ছেলের টাই আর আই কার্ডের এটা
খুলে গেছে, আমি সেলাই করতে বসেছি। আর মেশিনে বসলে আর দেরি হবে, আমি হাতে সেলাই করে নিচ্ছি। আর সুইটি আর বই সেলাই করে নিই। সুইটি আমার উপরে খচে যাচ্ছে। সাধন ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে।